আপনি জানেন কি এমন একটি আমল আছে যা করলে সত্তর হাজার ফেরেশতার একটি দল প্রতিদিন আপনার জন্য দোয়া করতে থাকে? ফেরেশতাদের এমন বরকতময় দোয়া যা আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে হাদীসের আলোকে আমরা সেই আশ্চর্য আমলটির বিষয়ে জানব ইনশাআল্লাহ। এজন্য পুরো ভিডিওটি দেখুন, কারণ এই আমলটি আপনার জীবন বদলে দিতে পারে। ফেরেশতারা আমাদের অদৃশ্য বন্ধু। তারা আল্লাহ তাআলার নির্দেশে আমাদের জন্য রহমত, বরকত ও দোয়া নিয়ে আসেন। এ বিষয়ে পবিত্র কুরআনে বলা হয়েছে, যারা আরশ বহন করে ও যারা তার চারপাশে আছে তারা তাদের রবের প্রশংসা করে এবং ইমানদারদের জন্য মাগফিরাত চায়। সূরা গাফির আয়াত সাত। সহিহ হাদীসের আলোকে এমন একটি আমল রয়েছে যেই আমলটি কোনো ব্যক্তি করলে সত্তর হাজার ফেরেশতা শুধু তার জন্যই বিশেষভাবে দোয়া করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে কিংবা সন্ধ্যায় হাসপাতালে কোনো রোগী দেখতে যায় তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে যতক্ষণ না সে ফিরে আসে, এবং তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যায়। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শত সাতান্ন। সহিহ তিরমিজি শরীফের নয় হাজার সাতষট্টি নম্বর হাদিসে বলা হয়েছে, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম তার কোনো রুগ্ন মুসলিম ভাইকে দেখতে গেলে সে যতক্ষণ সেখানে থাকে ততক্ষণ যেন জান্নাতের ফল আহরণ করতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, কোনো মুসলিম যদি অন্য কোনো মুসলিম রোগীকে সকালবেলা দেখতে যায় তাহলে সত্তর হাজার ফেরেশতা তার জন্য সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। সে যদি সন্ধ্যায় তাকে দেখতে যায় তবে সত্তর হাজার ফেরেশতা ভোর পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে তার জন্য একটি ফলের বাগান তৈরি হয়। সহিহ তিরমিজি নয়শত উনসত্তর। প্রিয় দর্শক শ্রোতা, একটু ভাবুন তো, আপনি একজন অসুস্থ আত্মীয় বা বন্ধুর খোঁজ নিতে গেলেন আর ফিরতি পথে সত্তর হাজার ফেরেশতার একটি দল আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছে। এমন সৌভাগ্য আর আপনি কিভাবে পেতে পারেন?
প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি এত সহজ, শুধু একজন অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। এটি হতে পারে প্রতিবেশী, আত্মীয়, বন্ধু বা এমনকি এমন কাউকে যাকে আপনি খুব ভালোভাবে চেনেন না, কিন্তু এই ছোট্ট কাজের বিনিময়ে আপনি পেয়ে যেতে পারেন ফেরেশতাদের দলবদ্ধ দোয়া এবং জান্নাতের নিশ্চয়তা। সুবহানাল্লাহ।